নিঃসন্দেহক্রমে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের মাতা এবং এই দেশের রাজনীতি দলমত নির্বিশেষে প্রত্যেক মানুষ তাকে শ্রদ্ধা করে, তার আশু রোগ মুক্তি কামনা করে সবাই দোয়া করছে তার জন্য। আমরা তার সুচিকিৎসার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি এবং আল্লাহর মেহরবানিতে সম্ভবত কাল ভোরবেলা তিনি দেশের বাইরে চিকিৎসার জন্য যাচ্ছেন। আমরা আশা করি যে উনি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। আমাদের এই আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষা তো অনুযায়ী আমরা কিছু আশা করি তো, তাই না, যে এই হবে, তাহলে খুব দ্রুত উনি সুস্থ হবেন। এবং এটাই বিবেচনা রেখে আমরা খেয়াল করেছেন যে আমরা আজকেও কিন্তু আরো কিছু প্রার্থীর নাম ঘোষণা করেছি, অর্থাৎ আমরা নির্বাচনী প্রক্রিয়ায় আছি। খোদা না করুন অনিবার্য কোনো পরিস্থিতি ছাড়া আমরা এই প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। তো কাজে আমরা আশা করি যে আল্লাহর মেহরবানি নির্বাচনী তফসিল ঘোষণা হতে পারে, যা উনি দ্রুতই সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসবেন এবং এসে উনি এই প্রক্রিয়ায় যুক্ত হবেন।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে তফসিল যে সময়ে ঘোষণা করার কথা,
ইসির নির্ধারিত সময় সেটা সেক্ষেত্রে আপনাদের কোনো অবজারভেশন নাই?
এটাই আপনার
আমরা তো বরাবর যত দ্রুত সম্ভব নির্বাচনের দাবি জানিয়ে আসছি, আজকে থেকে না, এখন থেকে চোদ্দ পনেরো বছর থেকে আমরা দেখতেছি যে আমরা নির্বাচন চাচ্ছি, কারণ জনগণের অধিকার আমরা জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই, তার ভোটের অধিকার তাদেরকে দিতে চাই এবং সেই অধিকার প্রয়োগ করে যেন তারা নির্ধারণ করতে পারে যে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কে পাবে। তাদের এই অধিকার বিলম্বিত হোক এটা আমরা চাই না। সেই জন্য আমরা খেয়াল করেছেন যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব এইভাবেই আলোচনা করেছেন, আমাদের দলের পক্ষ থেকে এইভাবে আলোচনা করা হচ্ছে এবং আমরা এখনো বলছি যে আমরা যথাসময়ে নির্বাচন হোক, যেটা ঘোষণা হয়েছে সেই অনুযায়ী, এবং সে কারণে যখন তফসিল ঘোষণা করার কথা, এটা যদি বিলম্বিত করার কথা বলি তাহলে তো নির্বাচন বিলম্বিত করার কথা বলা হবে। আমরা এটা ওইভাবে বলার কোনো সিদ্ধান্ত আমাদের দলের
ভাই, তারেক রহমানের ভোটার হওয়া নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
কোনো কোনো সংকট নাই।
আলোচনা হয়েছে কিনা?
আমার এই জন্য আলোচনারও কিছু আছে বলে আমি মনে করি না। উনি তো বাংলাদেশের নাগরিক,
কিন্তু ভোটার তালিকায় ওনার নাম নেই।
আসে বলবে, এটা তো নাম ওঠানোর জন্য সময় পার হয়ে যায় নাই তো, তাই না?